পায়রা বন্দরকে গ্রিন পোর্ট হিসেবে গড়ে তুলতে চাই বলেছেন নৌপরিবহন উপদেষ্টা। 48তম বিশেষ বিসিএস পরীক্ষার ফল প্রকাশ। গাজায় ত্রাণ নেওয়ার সময় ইসরায়েলি হামলায় নিহত 67 ফিলিস্তিনি। শুটিংয়ে প্রেম, রামায়ণের রাম হয়ে ওঠা হলো না সালমানের। আসসালামু আলাইকুম, জিবিসি টেলিভিশনে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি সামিয়া সুলতানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পায়রা বন্দরকে ঘিরে সরকারের বহুমুখী পরিকল্পনা রয়েছে। বন্দরটিকে পরিবেশ বান্ধব গ্রিন পোর্ট হিসেবে গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। ভবিষ্যতে নতুন সরকার এসে এই বন্দরের কার্যক্রম আরও এগিয়ে নেবে বলে জানিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। রোববার পটুয়াখালীর কুয়াকাটার একটি হোটেলে পায়রা বন্দরের উন্নয়ন কর্মকাণ্ড বিষয়ক মাস্টার প্ল্যান নিয়ে আয়োজিত এক কর্মশালায় তিনি এসব কথা বলেন। নৌপরিবহন উপদেষ্টা বলেন, গ্রিন পোর্ট বলতে এমন একটি বন্দরকে বোঝায় যা পরিবেশ বান্ধব প্রযুক্তি ও টেকসই কার্যক্রমে বিনিয়োগকে উৎসাহিত করে এবং দূষণ কমিয়ে আনে। এম সাখাওয়াত হোসেন বলেন, আমরা বেসরকারি ও বিদেশিদের বলছি তারা যেন বিনিয়োগে আগ্রহী হয়। পায়রা বন্দর পর্যন্ত যদি রেল লাইন আসে তাহলে এ বন্দর আরও কার্যকর হবে। বরিশালে কন্টেইনার টার্মিনাল করলেও ভালো ফল পাওয়া যাবে। পায়রা বন্দরে পার্শ্ববর্তী দেশের মাধ্যমে আরও দুটি টার্মিনাল করার কথা থাকলেও আপাতত তা হচ্ছে না বলে জানান নৌপরিবহন উপদেষ্টা। তিনি বলেন, হয়তো পরে এ টার্মিনাল তৈরি হতে পারে। মাতারবাড়িতে আন্তর্জাতিক মানের গভীর সমুদ্র বন্দর গড়ে তোলা, পায়রা বন্দরের ড্রেজিং কার্যক্রম পরিচালনা এবং মংলা বন্দর ব্যবহার করে রিকন্ডিশন গাড়ি আমদানি করার উদ্যোগের বিষয়েও জানান তিনি। কর্মশালায় স্বাগত বক্তব্য দেন পায়রা বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral Masud Iqbal. 2026 সালের জুলাই মাস থেকে পায়রা বন্দরের প্রথম টার্মিনালের অপারেশন কার্যক্রম পরিচালনার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। এম সাখাওয়াত বলেন, বুয়েটের একটি বিশেষজ্ঞ দল ও নেদারল্যান্ডসের পরামর্শ প্রতিষ্ঠান হাসকোনিং কয়েক বছর ধরে কাজ করে পায়রা বন্দরের জন্য মাস্টার প্ল্যান তৈরি করেছে। 48তম বিশেষ বিসিএস পরীক্ষার ফল প্রকাশ। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন চিকিৎসক নিয়োগে 48তম বিশেষ বিসিএস এর এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। এতে সহকারী সার্জন ও সহকারী ডেন্টাল সার্জন পদে মোট ৫,২০৬ জন প্রার্থী মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছেন। পিএসসি রবিবার রাতে পরীক্ষার ফলাফল প্রকাশ করে। ফলাফলে দেখা গেছে, সহকারী সার্জন পদে ৪,৬৯৫ জন এবং সহকারী ডেন্টাল সার্জন পদে ৫১১ জন প্রার্থী প্রাথমিকভাবে উত্তীর্ণ হয়েছেন। গত শুক্রবার এমসিকিউ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করেন মোট ৪১,০২৫ জন প্রার্থী। ২০০ নম্বরের এই লিখিত পরীক্ষার প্রতিটি শূন্য পদের বিপরীতে গড়ে ১৪ জন প্রার্থী আবেদন করেছিলেন। পিএসসির রোডম্যাপ অনুযায়ী এই ফলাফল ২১ জুলাই সোমবার প্রকাশ হওয়ার কথা থাকলেও নির্ধারিত সময়ের একদিন আগেই তা প্রকাশ করা হয়। পরবর্তী ধাপে উত্তীর্ণ পরীক্ষার্থীরা ১০০ নম্বরের মৌখিক পরীক্ষায় অংশ নেবেন। মৌখিক পরীক্ষার ভিত্তিতে সর্বশেষ ৩,০০০ চিকিৎসককে সরকারি চাকরিতে নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সহকারী সার্জন হিসেবে ২,৭০০ জন এবং সহকারী ডেন্টাল সার্জন হিসেবে ৩০০ জনকে নিয়োগ দেওয়া হবে। ৪৮তম বিশেষ বিসিএস বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল গত ২৯ মে। চিকিৎসা খাতে জনবল ঘাটতি পূরণে এই বিশেষ বিসিএস আয়োজন করে পিএসসি। পরীক্ষার পূর্ণাঙ্গ ফলাফল ও প্রয়োজনীয় তথ্য পিএসসির ওয়েবসাইট থেকে পাওয়া যাবে বলে জানানো হয়েছে। এবার আন্তর্জাতিক সংবাদ। গাজায় ত্রাণ নেওয়ার সময় ইসরায়েলি হামলায় নিহত ৬৭ ফিলিস্তিনি। গাজার উত্তরে জাতিসংঘের ত্রাণবাহী ট্রাকের অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ৬৭ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে, তাদের ২৫টি ত্রাণবাহী ট্রাক ইসরায়েলি চেকপয়েন্ট অতিক্রম করার পরপরই ক্ষুধার্ত বেসামরিক মানুষের ভিড়ে পড়ে। পরে ওই ভিড় লক্ষ্য করে গুলি বর্ষণ করা হয়। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, তারা তাৎক্ষণিক হুমকি মোকাবেলার জন্য সতর্কতামূলক গুলি ছুড়েছিল। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেয়া মৃত্যুর সংখ্যার বিষয়ে আইডিএফ আপত্তি জানিয়েছে বলে উল্লেখ করেছে বিবিসি। এদিকে গাজার অন্যত্র ত্রাণ সংগ্রহ করতে গিয়ে আরও ৬ জন নিহত এবং অন্তত ১৫০ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, কেবল রোববার দিনভর ইসরায়েলি গুলিবর্ষণ ও বিমান হামলায় মোট ৮৮ জন নিহত হয়েছেন। উত্তর গাজার হতাহতদের বেশিরভাগকে নেওয়া হয় শিফা হাসপাতালে। হাসপাতালটির চিকিৎসা পরিচালক ডক্টর হাসান আল শায়ের জানিয়েছেন, চিকিৎসা অবকাঠামো চরম সংকটে রয়েছে। আমরা চাপ সামলাতে পারছি না। অনেক রোগীকে ফিল্ড হাসপাতালে পাঠাতে হচ্ছে। হাসপাতালের বাইরে অপেক্ষমান এক নারী বিবিসিকে বলেন, পুরো জনগোষ্ঠী ধ্বংস হয়ে যাচ্ছে, শিশুরা খাবারের অভাবে মারা যাচ্ছে, মানুষজন শুধু লবণ ও পানি খেয়ে বেঁচে আছে। এবার বিনোদনের সংবাদ। শুটিংয়ে প্রেম, রামায়ণের রাম হয়ে ওঠা হলো না সালমানের। বলিউডে মুক্তি পাচ্ছে নিতেশ তিওয়ারির পরিচালিত সিনেমা রামায়ণ। সিনেমাটিতে অভিনয় করছেন অভিনেতা রণবীর কাপুর। ইতিমধ্যে রণবীরকে রামায়ণের রূপে দেখে দর্শকদেরও উন্মাদনা বেড়েছে। তবে অনেকেই হয়তো জানেন না, রণবীরের বহু আগেই রামের চরিত্রে অভিনয়ের কথা হয়েছিল বলিউড সুপারস্টার সালমান খানের। ১৯৯০ সালের দিকে সোহেল খানের পরিচালনায় রামায়ণ অবলম্বনে একটি ছবি তৈরির পরিকল্পনা করা হয়, যেখানে রামের চরিত্রে অভিনয় করার কথা ছিল সালমানের। সীতার ভূমিকায় ভাবা হয়েছিল সোনালী বেন্দ্রেকে, আর আরও এক গুরুত্বপূর্ণ চরিত্রে ছিলেন পূজা ভাট।
এই ছবির শুটিং চলাকালেই পূজা ও সোহেলের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয়, যা পরে সেলিম খানের আপত্তির কারণে ভেঙে যায় এবং সেখান থেকেই শুরু হয় সমস্যার সূত্রপাত। শোনা যায় ছবির একটা বড় অংশের শুটিংও হয়ে গিয়েছিল, এমনকি রামের সাজে ছবির প্রচারও শুরু করেছিলেন সালমান। তবে পূজা সোহেলের সম্পর্কের টানাপোড়েনের জেরে আচমকাই থেমে যায় প্রজেক্টটি। দর্শকদের জন্য সালমানের রাম হয়ে ওঠার স্বপ্নটা তাই অধরাই থেকে যায়। অন্যদিকে সেই পুরনো অধ্যায় পেরিয়ে এখন ইতিহাস গড়তে চলেছে নতুন রামায়ণ, যেখানে রামের চরিত্রে রয়েছেন রণবীর কাপুর, সীতায় সাই পল্লবী, রাবণে যশ এবং হনুমানে সানি দেওল। সবকিছু পরিকল্পনা মাফিক চললে 2026 সালের দিওয়ালিতে মুক্তি পেতে পারে ছবিটি। এই ছবির বাজেটও রীতিমতো তাক লাগানো, প্রায় 500 মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ 4000 কোটি রুপির বেশি বাজেট নিয়ে তৈরি হচ্ছে এই মহা প্রজেক্ট। বলাই যায় নির্মাণের দিক থেকে এটি হতে চলেছে ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল ছবি। সংবাদের শেষ পর্যায়ে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। পায়রা বন্দরকে গ্রিন পোর্ট হিসেবে গড়ে তুলতে চাই বলেছেন নৌ পরিবহন উপদেষ্টা। 48তম বিশেষ বিসিএস পরীক্ষার ফল প্রকাশ। গাজায় ত্রাণ নেওয়ার সময় ইসরায়েলি হামলায় নিহত 67 ফিলিস্তিনি। শুটিংয়ে প্রেম, রামায়ণের রাম হয়ে ওঠা হলো না সালমানের। জিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন জিবিসি অফিসিয়াল ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।